নজর রাখবো পরবর্তী সংবাদে। টানা দুদিন ধরে বৃষ্টি, কৃষকদের বেহাল দশা, এমনটাই অভিযোগ উঠে আসলো করবুক থেকে। করবুকের বেশ কিছু জায়গা, যার মধ্যে এডিসি ভিলেজের বিশেষ করে দেওয়ানপাশা এলাকা, পূর্ব মানিক্য দেওয়ান এডিসি ভিলেজের কৃষকদের বেহাল দশা। কিছুদিন আগে লাগানো ধানের চারা আজ জলের নিচে। দুদিন ধরে এই বৃষ্টির ফলে দাম চড়া হয়ে যাবে আগামী দিনে। একই সঙ্গে কৃষিজ ক্ষেতের যে পচন ধরছে নষ্ট হয়ে যাবে, ধান থেকে শুরু করে সবজি চাষ ক্ষতি হবে, এমনটাই আশঙ্কা রয়েছে কৃষকদের। ধান ক্ষেতের মাটি এক প্রকার গিয়ে পড়ে। ইতিমধ্যেই ধান ক্ষেত গভীর ক্ষতির সম্মুখীন রয়েছে, কারণ বৃষ্টির ফলে ধানের যে চারা রোপণ করা হয়েছিল সেগুলো প্রায় নষ্ট হওয়ার পথে, এমনটাই অভিযোগ কৃষকদের। কি আশঙ্কা করবুক থেকে উঠে এসেছে, কৃষকরা কি জানিয়েছেন শুনুন।
Kanto
Tini tama wngmani nini pathor?
Hatamang mani oro koroni koroni sowoi hapong kakhlaioi sorok pathoro sol lukha.
Tama lujak pathor?
Hachen odo o kama kukphai ha kwrwngnwi.
Nini pathor koi kani tongmani ro?
Pathor tin kani dongoi ro.
Hai halujak mani koi kani rok thaha?
Ekani rok dui kanai ka hunjaknai sadilei angbo siyapli kani kasa kasilang pli.
Halai nwng tabok tama nai nini je pathor halujak mani nwng tama san?
সরকার দে ক্ষতিপূরণ রক সাসং মানানো হনাই নাইফলি মান।
Nini bisi rwngdoi ongna taklaisi phasong mwtwijak
তাকলাই সে আয়ং।
Age rong ya.
Kama kukphai se aikhlai pathor tuisi tui plat chai toha.
Iro je nini i mai daro halujak mani sira aro mai kaiui ongnodui hinui wansukna ongglak.
Ongla habu ar hachen tanai khiyoi botlaila bonmanta so nasi to.
আপনারা শুনলেন কৃষকের অভিযোগ। দিনের পর দিন তারা পরিশ্রম করেছেন, তারা ধান রোপণ করেছেন, কিন্তু আজ দুদিনের বৃষ্টির ফলে অধিকাংশ জমি যেহেতু জলের তলায় চলে যায়, তাই ক্ষতির আশঙ্কা করছেন। অনতিবিলম্বে দপ্তর যাতে সাহায্য সহযোগিতা করে সেই দাবি উঠে আসছে কৃষকদের থেকে। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।